আসসালামু আলাইকুম। আজ ২ জুলাই রোজ বুধবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে মইনুল ভাইয়ের খামারে। দর্শক, আবহাওয়াটা তেমন ভালো ছিল না, যার কারণে বাহিরে বের করে গরুর ভিডিও করা হয়নি, যার কারণে ভিডিওটাও খুব একটা ভালো দেখা যাচ্ছে না। তবুও আমি আপনাদের কিছু বলে যাই এই গাভী বিষয়ে। আসলে এই গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে, সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজকে ২ দিন। গাভীটা খুবই ভালো, সুন্দর, তলাও যেমন আছে মাশাল্লাহ। যাই হোক দর্শক, এই গাভীটা কিন্তু এখনও দাঁতেনি, আদাতের একটি গরু, এরই মধ্যে বাচ্চা দিয়েছে। আর আপনারা নিজেরাও জানেন যে একটি কম বয়সী গাভী বাচ্চা দেয়া মানে খুবই ভালো একটা বিষয়। এ কারণেই থাম্বনেইলে দিয়েছি সেরা চমক। বাটটা চারদিকে ছড়ানো, তলাটাও সুন্দর। গাভীর ওলানের পাশ দিয়ে দেখুন রগগুলো জেগে আছে। আসলে একটি দুধালো গাভীর বৈশিষ্ট্য যেগুলো থাকে সব কিছুই এই গাভীটার মধ্যে আছে, এমনকি সেরা চমকভাবে রয়েছে এই গাভীটা, এখনও দাঁতেনি। তো দর্শক, এই গাভীটা যদি কেউ নিতে চান তাহলে সরাসরি খামারি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। খামারি মইনুল ভাইয়ের ঠিকানা পাবনা জেলা চাটমোহর উপজেলা। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তবুও বলে দিচ্ছি 01738655599। দর্শক, মইনুল ভাইয়ের খামারে সকল সময় ২০ থেকে ৩০টা গাভী পাবেন। এই সকল গাভীর থেকে বাছাইকৃতভাবে যে কোনো একটি দুইটি গাভী নিতে পারবেন। এমনকি দুগ্ধবতী গাভীগুলো আছে, সকাল বিকাল দুধ দহন করে দুধ মিল করে তারপরে দাম দর করে নিতে পারবেন। দেখুন সুন্দর, খুব সুন্দর ষাঁড় বাচ্চা, ২ দিন বয়সের বাচ্চা। এখানে সারা বাংলাদেশের ট্রান্সপোর্ট ব্যবস্থাও আছে, মইনুল ভাইয়ের খামারের পাশেই ট্রান্সপোর্ট ব্যবস্থা। আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।